Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আরও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো চলো দেখতে থাকো সারাদিন আজকে কি কি করছি।
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে গ্যাসটা আগে পরিষ্কার করতে চলে আসলাম। মানে রুটি করলে মনে হয় ওভেনটা সবচেয়ে বেশি নোংরা হয়, তাই আগে এটা পরিষ্কার করে নিচ্ছি, পরে আরও বাইরে কাজ আছে সেগুলো করব। তো এই ঘরের কাজটা আগে মিটিয়ে তারপরে যাব বাইরে। খাওয়া দাওয়ার পরে বাসন যেগুলো জমেছিল সেগুলো সব আগে ধুয়ে নিয়ে চলে এলাম। এখন চলে আসলাম আমাদের এই ঘরটা ঝাড় দিতে, পরিষ্কার করতে। এই কাজগুলো সকালেও একবার করে হয়েছে, কিন্তু তারপরেও এখন আবার করতে হচ্ছে। বাড়ির ছেলেরা বাড়িতে থাকলে যা হয় আর কি, সবাই কাজে বেরিয়ে না যাওয়া অবধি সব কিছু ঠিকঠাকভাবে পরিষ্কার করা যায় না, আবার নোংরা করে ফেলে। তাই এখন আবার এগুলো ঝাড়টার দিয়ে সব পরিষ্কার করে নিচ্ছি ঘরটা।
হিয়া ওর ঠাম্মার সাথে একটু গেছে এদিকে। আজকে এখনও রান্নাবান্নার কিচ্ছু জোগাড় হয়নি, কিচ্ছু হয়নি। সকাল থেকে এই সমস্ত কাজগুলো বাকি ছিল। সকালে তোমাদের দাদাভাই দোকানে যাবে বলে তাড়াহুড়ো করে স্নান করে পুজো করে আগে ওকে খাবার রেডি করে দিয়েছিলাম। তো এখন সমস্ত কাজ টাজগুলো কমপ্লিট করে আসলাম এবার রান্নাঘরে। তো মশলা লঙ্কা বাটাটা শেষ হয়ে গেছে, লঙ্কাটা বাটতে হবে, তো আমি সেটা বেটে রাখি। তারপরে মা আসুক, আসলে বলবে যে কি রান্না বান্না হয় না হয়। রান্না বান্না করতে চলে আসলাম। ভাত হয়ে ভেজে দিয়েছিল, তো মাছের ঝালটা এখন আমি বসাচ্ছি। আর আলু দিয়ে মাছের তেল দিয়ে ভাজা হবে, আর কচুর তরকারি রান্না হবে। মাছের ঝাল রেডি হয়ে গেছে আমার। এ টাকা, কি অবস্থা তোর? হ্যাঁ, হুম, পড়ে যাবা। দেখো বন্ধুরা, সকাল থেকে এত সুন্দর ওয়েদার আর এখন কি জোর বৃষ্টি নেমেছে।
আমি ছাতা নেব।
তুমি ছাতা নেবা?
হ্যাঁ, চিনি নেওয়া।
ঠিক আছে। দেখো এক ঘন্টার বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, জল জমে, মানে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম ঘরে। এই যে দুপুরবেলায় সেই যে 12টার সময় বৃষ্টি নেমেছে, আর আমাদের এখানে যে কারেন্ট গেছে, এই সবে কারেন্ট এলো। এখন বাজে হচ্ছে 6:30, এখন সবে কারেন্ট এলো। তো রাত্রে রান্না বান্না বসিয়ে দিয়েছি। হিয়াকে একটা ম্যাগি বানিয়ে দিয়েছি, ও ঠামির সাথে বসে ওখানে ম্যাগি খাচ্ছে।
আমি কেন চাচ্ছি কেন?
বদনাম ঘোচানো হলো না মহারানী, বদনাম ঘোচাতে পারলাম না।
এটা দাঁড়িয়ে, এটা দাঁড়িয়ে, এটা দাঁড়িয়ে, এটা দাঁড়িয়ে, এটা টাটা, এটা দাঁড়িয়ে, এটা দাঁড়িয়ে, এটা দাঁড়িয়ে, এটা দাঁড়িয়ে।
হুম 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 হুম
চার্জার this নাকি?
হ্যাঁ, হেডফোন। হিয়াকে ভাত খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আমাদেরও ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের এই দিনটাও এভাবেই কাটালাম, সাধারণ ঘরের কাজকর্ম নিয়ে, এসব নিয়ে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট।